তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখানোর জন্য এই জায়গায় আসছি। তো এটা কিন্তু মূলত বৈশা বিল, আর কয়েকটা দিন আগে অনেক পানি ছিল এইখানে। যেহেতু পানি বেশি ছিল, এর জন্য কিন্তু মানুষ এই যে গরুগুলা এইখানে ই করছে, ছেড়ে দিছে, তারপরে এইখানে ছেড়ে দিছে। তো এই বিলটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলাধীন হালগড়া গ্রাম, তারপর আপনার ওইদিকে আছে দাতুয়া গ্রাম, তারপর আপনার কুরুয়া, আড়াইলাকান্দা, মাদারপুর, তারপর আপনার ভাটিপাড়া, তারপরে এদিকেও মাদারপুর, শয়তানতলা না কি জানি বলে, এই যে দিকে হচ্ছে হালগড়া। তো এই যে কয়েকটা গ্রাম নিয়ে যে এত বড় একটা বিল, এই বিলটা হচ্ছে বৈশা বিল। আর শেরপুর জেলার মধ্যে মোটামুটিভাবে অনেকেই হয়তো এই বৈশা বিলটারে চিনেন, যারা আমাদের শ্রীবরদী থানার অধীনে থাকেন বা শেরপুর জেলার অনেক মানুষজন আছেন যারা অবশ্যই নাম শুনে থাকবেন, কিংবা কোনো চাকরি বাকরির ক্ষেত্রে অনেকের আমাদের এই শ্রীবরদীর রাস্তাঘাটে যাতায়াত আছে। তো এই যে মনে করেন এই বৈশা বিলটা, এটা কিন্তু অনেক ইয়া থেকে, মানে অনেক 1971 সালের আরও আগে থেকে মনে হয় এই বিলটা মানে এরকমভাবেই রয়েছে। তবে কোনো এক সময় কিন্তু এই বিলটা এরকম থাকবে না, যেহেতু মানুষ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে বা অনেকের জায়গা জমি আছে বা ভাইটাই বৃদ্ধি হইতেছে বা ছোট ভাই বড় হয়ে যাচ্ছে, বিয়া শাদী করতেছে। তবে যাই হোক, এই যে মনে করেন কর্মসংস্থান প্লাস আপনার যে মানে একটা বংশ বৃদ্ধির যে একটা ইয়ে আছে, তো একটা বাপের যদি পাঁচটা ছেলে থাকে, পাঁচটা ছেলে কিন্তু এক জায়গায় বসত করে থাকতে পারে না। এই যে বৈশা বিলটা এত বড়, বিশাল বড় একটা বিল, এইখানে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গরু মানুষে এমনিতেই ছেড়ে দেয়, মানে রশি বাঁধা থাকে না, মানে একবারে সাদা মাটা যেটাকে আমরা বলি, যে একবারে মানে ঘাস টাস খাওয়ানোর জন্য বাড়ি থেকে বের করে দেয়। সকালবেলা সারাদিন এইখানে মানে বন্দে বাসরায় ঘাস টাস খায়, খাওয়া টাওয়ার পরে আবার সন্ধ্যার আগে আগে মানে আসরের আজান দেয়, মানে আসরের আজান দেওয়ার পর পর মানে যেই সময় বেল তলিয়ে যাবে বা বেল সূর্য অস্তে যাবে, সেই সময় কিন্তু তারা আধা ঘন্টা বা 1 ঘন্টা আগেই আসে। আসার পরে খোঁজ খবর নিয়ে টিয়ে যার যার গরু টরু বাসায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে যাই হোক ইটি করে আর কি। তো এই যে আমাদের বৈশা বিলটা, একটা সময় কিন্তু এই বিলটা এমন থাকবে না, বাড়িঘর হবে, অনেক কিছুই হবে, হয়তো সেই সময় আমরা থাকবো না। এই যে যুগের পর যুগ মানুষ চলে যাচ্ছে, মানুষ মানে দুনিয়া ত্যাগ করতেছে, মানুষ জন্মাইতেছে, তবে আমাদের পূর্বপুরুষ থেকে কিন্তু অনেক ঐতিহ্যবাহী অনেক ধরনের ঘটনা কিংবা মানে অনেক কিছু আমরা দেখতেছি বা দেখে থাকি অনেকেই। তো আমরা এক সময় থাকবো না, ওই সময় আরও আপডেট হবে, পরিবর্তন হবে।
তবে এই যে বর্তমান সময়ে আমরা যে আছি, বর্তমান সময়ে আমরা যে অবস্থায় আছি বা যে অবস্থানে আছি, তবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে ভালোভাবে চলাইতেছে, ফিরাইতেছে। তো এই যে যুগের যত পরিবর্তন হইতেছে, মানুষ কিন্তু তত অশ্লীল হইতেছে, মানুষের মধ্যে কিন্তু তত অনৈতিক কাজ ঢুকে যাচ্ছে। আর আমরা যতটুকু চলাফেরা করি মানুষ সমাজে, নিজের নৈতিকতা, নিজের আদর্শ, নিজের ভদ্রতা সবকিছু কিন্তু বজায় রেখে চলাফেরা করার চেষ্টা করি। তবে যারা আমাকে ভালোবাসেন এবং যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের কাছে এতটুকু আশা করব যে আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং আমি শেরপুর জেলার মানুষ হিসেবে কেউ প্রতিহিংসা করবেন না। যদি ভালো না লাগে আমার ভিডিওগুলো, দেখার প্রয়োজন নেই, কিন্তু আজে বাজে কমেন্ট কেউ করবেন না, কারণ অনেক কষ্ট করে আমরা ভিডিও মেকিং করি। এই যে আমি আছি, আমার পিছনে আমার ক্যামেরাম্যান আছে, মানে আমার ওই ফোনের সামনে আমার ক্যামেরাম্যান আছে। তবে এই যে আমরা এত কষ্ট করে ভিডিও মেকিং করি আপনাদেরকে দেখানোর জন্য এবং কি বোঝানোর জন্য, এই যে আজকে বৈশা বিলে আসছি, এই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাইলাম। হয়তো অনেকের ভাল লাগবে যে অনেকেই মানে প্রবাসে থাকেন, অনেক ভাই বা অনেক বোন, যারা আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা খুব মিস করেন। ধরেন আপনার গ্রাম অঞ্চলের জায়গাগুলো আছে বা অনেক দূর দূরান্তের যে জায়গাগুলো আছে, ধরেন আপনি একটানা 2-1 বছর ঢাকায়, মানে ঢাকা শহরেই থাকছেন কোনো চাকরি বাকরির ক্ষেত্রে, হঠাৎ করে আপনি 2 বছর পর আপনার গ্রামে আসতেছেন, গ্রামের যে মানে গাছপালার পরিবেশ, রাস্তাঘাট, মানুষজন চলাফেরার ধরন, বা এই যে মানে স্তব্ধ, মানে একদম নীরব, মানে সুমসাম যে ইটা বলি আমরা গ্রামের ভাষায়, যে একবারে সুমসাম নীরব, তো এই জিনিসগুলা কিন্তু আপনারা খুব মিস করেন। আর গ্রাম মানে অনেক সুন্দর হয়। তবে আমার শেরপুর জেলাটা যে একবারে সব জেলার চেয়ে সুন্দর এমনটা বলবো না, তবে আমাদের শেরপুর জেলার মধ্যে দেখার মতো অনেক জায়গা আছে এবং ভালো লাগার মতো অনেক জায়গা আছে। আমাদের গজনি অবকাশ আছে, মধুটিলা আছে, তারপরে আপনার লাউচাপড়া আছে। তো আপনাদের যদি ভালো লাগে, তারপর আমাদের ওই যে রাবার ড্রাম্প আছে নালিতাবাড়ি। তো এই যে আপনারা যদি আসেন আমাদের শেরপুরে, শেরপুরে অনেক কিছু দেখতে পারবেন। তো সবাইকে আমার পক্ষ থেকে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই সবাই আমাদের শেরপুরে আসবেন, শেরপুর জেলাটাকে দেখবেন এবং শেরপুর জেলার মানুষগুলোকে একটু ফিল করার চেষ্টা করবেন, একটু অনুভব করার চেষ্টা করবেন যে আমাদের শেরপুর জেলার মানুষগুলো কেমন। অবশ্যই আপনারা আসবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মতো আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো রাখে। আল্লাহ হাফেজ, বাই।